দর্শক আসসালামু আলাইকুম, Saifuls Motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা স্বাগত জানিয়ে শুরু করছি দুঃখের এবং পরিতাপের বিষয় নিয়ে। আসলে হাসনাত আব্দুল্লাহ একজন বীর জুলাই যোদ্ধা, সে একজন এনসিপির একজন লিডার, গেজেট প্রাপ্ত বীর একজন লিডার। তার প্রতি যে সশস্ত্র হামলা হয়েছে এটা আসলে কতটুকু সমীচীন? দেখুন, এটা কি আসলে ঠিক হয়েছে? পনেরো বিশ জনের একটা দল চট্টগ্রামের চন্দনাইশ মধুর পাড়া পাক্কা দোকানের এলাকা থেকে, ওই এলাকা থেকে রাতের অন্ধকারে তার প্রতি হামলা করা হয়েছে, সশস্ত্র হামলা করা হয়েছে। আসলে এটা কিন্তু ঠিক হয়নি, খুবই দুঃখের বিষয় এটা। এটা বাংলার জনগণ কি কখনো মেনে নিবে? এটা কখনোই উচিত হয়নি। হাসনাত আব্দুল্লাহকে বাঁচাতে গিয়ে মইনুদ্দিন নামে আর একটা যুবক গুরুতর আহত হয়েছে। দেখুন তো, তাকে বাঁচাতে গিয়ে আরেকজন গুরুতর আহত হয়। ঘটনাটা কেন? এলডিপির যে প্রার্থী আছে চট্টগ্রামের চোদ্দ আসনের বিতর্কিত প্রার্থী জসিমউদ্দিন, হ্যাঁ, তো এনসিপির পক্ষ থেকে একটা স্মারকলিপি প্রদান করা হয় এবং আইনি ব্যবস্থার জন্য গুরুতরভাবে অ্যাপ্লাই করা হয়। তো এই জন্য আসলে এই হামলা। প্রশ্ন হচ্ছে, আইনি ব্যবস্থার জন্য স্মারকলিপি প্রদান তো যে কোনো কেউই করতে পারে, এটা তো কোনো অন্যায় কাজ নয়। এই জন্য কি এই জুলাই যে গেজেট প্রাপ্ত বীর তাকে এভাবে হামলা করা হবে? কারণ গত সতেরোটা বছর কিন্তু এভাবে হামলা কামলা করে শেষ করে দিয়েছে মানুষকে। এখন একটু স্বস্তি চায় মানুষ। এখনও যদি এমন অবস্থা হয় তাহলে আর কবে বাংলাদেশটা আসলে সুন্দরভাবে এগিয়ে যাবে? আমাদের এটাই এখন মনে হয়, কিভাবে আমরা বাঁচবো এই বাংলাদেশের মানুষগুলো শান্তভাবে, সুষ্ঠুভাবে, সামাজিকভাবে মর্যাদা পাবো। কারণ দেখুন, তাকে বাঁচাতে গিয়ে মইনুদ্দিন নামে ছেলেটা পর্যন্ত আহত হয়ে গেছে। ভাবতে পারেন বিষয়টা, এটা কি মুখের কথা? এরকম ঘটনাটা আসলে আমরা কখনোই চাইনি। কেন এরকম একটা ঘটনা ঘটলো? হাসনাত আব্দুল্লাহ তো আসলে কোনো নিরাপদ ছেলে, একটা নিরীহ ছেলে, নিরপরাধ ব্যক্তি, তার উপরে যে এইভাবে হামলাটা করা হলো, এরকম কতটুকু সমীচীন হয়েছে? আমরা তো শুনি যে এখন নিরাপদ বাংলাদেশ, আমরা গর্ব, নিরাপদ বাংলাদেশ আমরা চাই, নিরাপদ বাংলাদেশে আসলে আমরা বসবাস করি। কিন্তু দেখুন তো, এভাবে রাতের অন্ধকারে যদি এইভাবে পনেরো বিশ জনের একটা দল এভাবে মানুষের গায়ে, অর্থাৎ হাসনাত আব্দুল্লাহর উপরে যে হামলা করলো, তাহলে আজ কাল পরশু আপনি আমি আমাদের কারো গায়ের উপর যে পড়বে না, তার প্রতিক্রিয়াটা কি, তার নিশ্চয়তাটা কি? এটা কি জাতি এখন বুঝেনি? এরকম হামলার তীব্র নিন্দা আসলে সবাই প্রকাশ করছে, আমার পক্ষ থেকে প্রকাশ করছি। এমন তীব্র হামলা নিন্দা আমরা আসলে চাই না।
আমরা চাই সুন্দর একটা রাষ্ট্র, যে রাষ্ট্রে শৃঙ্খলা থাকবে, প্রত্যেকে প্রত্যেকের কাজ করবে, প্রত্যেকের প্রত্যেকের আইডিওলজি নিয়ে বেঁচে থাকুক। কখনো কারো আইডিওলজির উপরে তো কেউ চাপ দিবে না। আপনি আদর্শ নিয়ে আপনি বেঁচে থাকুন। এক একটা যে সিস্টেমেটিকের মাধ্যমে, অর্থাৎ যে আইনের প্রক্রিয়ার মাধ্যমে যদি কোনো কিছু কেউ করতে চায়, সেটা করুক না কেন, করুক, কিন্তু এই জন্য যে তার উপরে হামলা কামলা দিয়ে তাকে নিঃস্ব করে দিয়ে তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য যে চিন্তা ভাবনা, এটা কতটুকু সমীচীন, এটা কতটুকু রাইট, এটা জাতি জানতে চায় এবং এর প্রতি যেন সুষ্ঠু বিচার হয়। এবং এনসিপিও এখন এটা নিয়ে ভালো করে নড়ে চড়ে বসেছে যাতে এই বিষয়টা সহজে ধামাচাপা দেওয়া না যায়। কারণ এনসিপি এখন খুব গুরুত্বের সাথে বিষয়টা দেখছে, কারণ তিনি কিন্তু গেজেট প্রাপ্ত একজন বীর এই জুলাই যে আন্দোলনের। সুতরাং তাকে ছোটোভাবে দেখলে কখনোই হবে না। বাংলাদেশটাকে সুস্থ সুন্দর একটা রাষ্ট্রে পরিণত হোক, এটাই আমাদের চাওয়া পাওয়া থাকবে। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।